Hello guys, আমরা চলে আসলাম রংপুর চিকলি পার্কে। এখন আমরা আছি চিকলি পার্কের গেটে। আপনারা যারা চিকলি পার্কে আসবেন, আসতে চাচ্ছেন, তারা আমাদের ভিডিওটা দেখতে পারেন। প্রথমত আমরা এখানে 20 টাকা দিয়ে একটা করে টিকিট কাটলাম, পার পিস 20 টাকা করে। এটা হচ্ছে সিটি কর্পোরেশনের টিকিট। আমরা প্রথমত চিকলি পার্কের প্রথম টিকিটটা কাটলাম 20 টাকা দিয়ে, তারপরে ভিতরে প্রবেশ করলাম। এবার আমরা ওয়াটার গার্ডেনের টিকিট কাটবো। এখানে পার পারসন নেবে 30 টাকা করে। সামনেই দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা টিকিট কাটবো। টিকিট কেটে ভিতরে প্রবেশ করব এবং পুরো ওয়াটার গার্ডেনটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এখান থেকে টিকিট কেটে ভিতরে অলরেডি প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করলে এরকম একটা আপনারা ডান পাশে ছোট একটা সাজানো একটা পার্কের মতো দেখতে পারবেন। অনেক সুন্দর করে সাজানো হয়েছে পার্কটা। আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে এখানে অনেক সুন্দর বসার জায়গা করা আছে, আপনারা এখানে বসে রেস্টুরেন্টে অর্ডার করতে পারবেন এবং আপনার মহামূল্যবান সময় আপনারা এখানে কাটাতে পারবেন। অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। পার্কটা কিন্তু অনেক গোছালো এবং ভিতরে ঢুকলেই প্রাণটা যেন জুড়ায় যায়। হ্যাঁ, অনেক ঠান্ডা সুন্দর একটা পরিবেশ। পার্কের ভিতর ছোট ছোট জায়গা আছে বসানোর, ওখানে বসে থাকতে পারবেন। তো আমরা আপনাদের পার্কটা দেখানোর চেষ্টা করতেছি। আমরা একটা কৃত্রিম ঝর্ণা দেখতে পাচ্ছি। এটার মধ্যে পানি দিয়ে ঝর্ণার সৃষ্টি করা হয়, কিন্তু বর্তমানে পানি দেওয়া হচ্ছে না, মানে ঝর্ণাটা বর্তমানে বন্ধ আছে। আমরা একটু নেমে দেখি ওই দিকটা কি আছে। আমরা এখন নামবো এখান থেকে, নেমে একটু নিচে যাব, নিচের দিকটা দেখি কি আছে। মানে সুন্দর সুন্দর গাছের নিচে সুন্দর বসার জন্য চেয়ার টেবিল আছে, আপনারা ওখানে বসে অর্ডার করে খেতে পারবেন।
বলা চলে এখানে ফাস্ট ফুডের বিশাল সমাহার রয়েছে। আপনি অর্ডার করে নির্জনে একেবারে নিরিবিলি বসে সময় কাটাতে পারবেন, খেতে পারবেন। একটু আগে যে বলছিলাম এটা হচ্ছে ঝর্ণা, কৃত্রিম ঝর্ণা বানানো হয়েছে। এটার মধ্যে এখন পানি কম, যখন পর্যটক বেশি থাকে তখন এটা অনেক বেশি পানি দেওয়া হয় এখানে এবং অনেক লাইটিং করানো হয়, অনেক অসম্ভব সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়। যারা আসে সবাই এখানে সেলফি জোন নামে জায়গাটা চিনে, এখানে সবাই সেলফি তোলে। তো আপনারাও যদি আসেন তাহলে এখানে সেলফি ওঠাবেন। আমরা একটু এদিকটা যাচ্ছি, ওই দিকটায় কি আছে একটু দেখার চেষ্টা করতেছি। আমরা এখন একটু সামনের দিকে যাচ্ছি। এখানে একটা স্পেস পাবেন, এখানে যে কোনো একটা অনুষ্ঠানের পার্টির স্পেস করা আছে, এখানে আপনি পার্টি করতে পারবেন। ডান পাশে ওয়াশরুম পাবেন, এই যে এটা হচ্ছে ওয়াশরুম। এখানে আবার অসম্ভব সুন্দর একটা স্টেজ পাবেন। এখানে চাইলে আপনারা স্টেজ শো হয় অথবা আপনারাও যে কোনো একটা অনুষ্ঠান আয়োজন করতে পারেন। চাইলে ভাড়া নিয়ে এখানে স্টেজে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করতে পারবেন। তো এই ছিল ডান সাইডটা, ডান সাইডে যা মোটামুটি ছিল আমরা দেখলাম। আমরা এখন ওই সাইডটা যাব। আমরা এখান থেকে বের হয়ে সোজা রাস্তাটা ধরে শেষের দিকে যাব। এটা হচ্ছে ডান সাইডে পার্কের মতো করা হয়েছে, আর বাম সাইডে হচ্ছে chikli bill, মানে যার নামে নামকরণ করা হয়েছে। এই বাম পাশেই আপনারা বিলটা পাবেন, অনেক বড় একটা বিল এখানে। হ্যাঁ, আমরা রাস্তা ধরে সামনের দিকে যাচ্ছি, দেখি কি আছে।
এখানে আমরা একটা chikli ক্রুজ শিপ দেখতে পাচ্ছি। এটার এন্ট্রি ফি হচ্ছে 450 টাকা। এটা 4টা থেকে 6টা পর্যন্ত ছাড়া হয়। আপনারা উঠতে চাইলে 450 টাকা দিয়ে এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করতে হবে। তারপর একটু সামনে দেখি কি আছে। সামনে আমরা ওয়াটার বোর্ড দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো ওয়াটার বোর্ড আছে। তার বাম পাশে ওয়াটার বোর্ড আর ডান পাশে হচ্ছে রেস্টুরেন্ট। এখানকার রেস্টুরেন্টটা অসম্ভব সুন্দর, বলতে গেলে পুরা পার্ক জুড়েই শুধু রেস্টুরেন্ট। আমরা একটু ওয়াটার পার্কটা দেখাই আপনাদের। ওয়াটার পার্কের মধ্যে হচ্ছে আপনার এই যে আপনি বাম পাশে ওয়াটার বোর্ড পাবেন, গেট দিয়ে ঢুকেই বাম পাশে ওয়াটার বোর্ড পাবেন, আর ডান পাশে পাবেন হচ্ছে রেস্টুরেন্ট। এই যে হচ্ছে ওয়াটার বোর্ড, আপনি এখানে ওয়াটার বোর্ডের রাইড নিতে পারবেন। আমি একটু আরো ভালো করে দেখাই। গেট দিয়ে ঢুকে এখানে ওয়াশরুম পাবেন, তার পাশে হচ্ছে ওয়াটার বোর্ড। ওয়াটার বোর্ডটা chikli বিলের মধ্যে স্থাপিত করছে।
গেট দিয়ে প্রবেশ করলেই ডান পাশে হচ্ছে পার্ক। আমরা এখন সোজা কি শেষের দিকে যাব, শেষের দিকে আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের এবং শেষের দিকে কি আছে সেটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথেই থাকুন।
এদিকে কিছু আছে?
আপনারা দেখতে পাবেন যে ডান পাশে হচ্ছে পার্ক আর বাম পাশে হচ্ছে চিকলির বিল।
এদিকে কিছু আছে?
হ্যাঁ, এক সাইডে বিল আর এক সাইডে হচ্ছে পার্ক।
কি আছে?
আর বিলের সাইড দিয়ে বসার স্থান করা আছে। পুরো চিকলির পার্কটা জুড়েই শুধু মানে চিকলির যে বিল আছে, বিলের যে
বাগান বানানো হয়েছে।
কাটাকাটি করে
পার আছে, পাড়টা সহ পুরো পাড়েই ওনারা বসার ব্যবস্থা করছে।
না, একটাই সাপ।
আর ডান সাইডটা চেষ্টা করছে ওনারা সুন্দরভাবে পার্ক তৈরি করার জন্য। তো আমরা একবারে শেষ মাথায় যাব দেখাইতে দেখাইতে।
ইউটিউব চ্যানেলে মানুষ লাখ লাখ টাকা কামাই করে।
ডান পাশে এখনো পার্কের কাজ চলতেছে, আপনারা দেখতে পাবেন। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি।
আমার Facebook পেজ আছে, ওখানে প্রায় $18 হয়েছে।
তোরে নিজের
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই সাইডটা অনেক জায়গা আছে, এই সাইডটা ওনারা এখনো কাজ করতেছে।
আমি ওখানে কিছুই দেই না, খালি শফিকুর রহমানের সাথে একটা করছি, আর সাইদি সাহেবের মৃত্যুবার্ষিকী, মৃত্যুর দিনটা, এই তিনটাতে $18 হয়ে গেছে।
এই যে এই সাইডটা আরো অনেক কিছু তৈরি করবে। বলতে গেলে শহরের কোলাহল মুক্ত শান্তির একটা জায়গা। এখানে আসলে আপনি কিছুক্ষণের জন্য শান্তি অনুভব করবেন। অনেক একদিকে পানি আর একদিকে হচ্ছে অসম্ভব সুন্দরভাবে সাজানো পার্কটা। তো এখানে আসলে আপনার একটু শান্তি অনুভূত হবে, সাময়িক বিশ্রাম নিতে পারবেন এখানে আসলে।
ঈদের দিন ড্রোনটা নিয়ে ভালো।
এই যে বাম পাশে অসংখ্য বসার সিট আছে। আমরা একবারে শেষ পর্যন্ত দেখব কি আছে। এদিকটায় এখনো ডেকোরেশনের কাজ চলতেছে।
এখানে কিছু আইসক্রিমের দোকান আছে, চাইলে আপনি এখানে আইসক্রিম নিয়ে খেতে পারবেন। আচ্ছা, এখানেও বসার সিস্টেম আছে। এইখানে একটা শপ আছে অনেক সুন্দর, আপনি চাইলে এখানে কেনাকাটা করতে পারবেন। শপটা দেখানোর চেষ্টা করলাম। একটা গাড়ি আছে, গাড়ির মাধ্যমে আপনি চিকলির এর মাথা থেকে শেষ মাথা পর্যন্ত, মানে প্রথম দিক থেকে শেষ দিক পর্যন্ত গাড়িতে ঘুরতে পারবেন। এটা হচ্ছে chikli bill. বিলটা অনেক বড় একটা বিল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়। আমরা পার্কের প্রায় শেষ দিকে চলে আসছি, কাছাকাছি।
তুমি এখানকার ছোট।
ডান পাশে এখনো পার্কের কাজ চলতেছে, ডান পাশে আরো অনেক কিছু তৈরি হবে।
কি জানি বানায়।
বলতে গেলে পার্কটি অসম্ভব সুন্দর হবে একটা পার্ক, মানে অসম্ভব সুন্দরভাবে তৈরি করা হচ্ছে পার্কটি। আর যে কেউ আসলেই যেন মনোমুগ্ধকর একটা অবস্থা এখানে দেখতে পায়, যেখানে তার মনোমুগ্ধকর অবস্থা সৃষ্টি হবে। এখানে আসলে যেন সবাই শান্তির নিঃশ্বাস ফেলতে পারে, সেরকম একটা অবস্থা। একদম শহরের কোলাহল মুক্ত শান্তির একটা পরিবেশ সেখানে আছে। যে ডান দিকে এখনো কাজ চলতেছে, এখন অনেক কাজ বাকি আছে পার্কটির। আমরা প্রায় শেষ মাথায় চলে আসছি পার্কটির। এটি হচ্ছে পার্কের শেষ মাথা।
আমরা পার্কটির শেষে একবারে কিডস জোনে এসে পড়ছি। এটা হচ্ছে কিডস জোন। এখানে কিছু রাইডস আছে বাচ্চাদের। এই যে বড় একটা রাইডস দেখতে পাচ্ছেন, এটাতে অনেক বড় মানুষরা উঠতে পারবে। সেই সাথে এখানে একটা রেস্টুরেন্টও আছে। এটা হচ্ছে কিডস জোন, একটা ট্রেনও আছে এখানে। এটা হচ্ছে রেস্টুরেন্ট, তার পাশে হচ্ছে কিডস জোন। এই শিশু বাচ্চাদের এখানে আপনারা টিকিট কেটে এন্ট্রি করাতে পারেন এবং বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এখানে কিছু রাইডস আছে। আর বাম পাশটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে প্রবেশ মূল্য হচ্ছে 100 টাকা এন্ট্রি ফি। আমরা একবারে শেষটার দিকে যাই, শেষের দিকে কি আছে দেখার চেষ্টা করি একটু। মূলত এই ছিল চিকলি পার্কের বিস্তারিত। এটাই শেষ, মানে এরপরে আর চিকলি পার্কের জায়গা নেই। এখানে কিছু রাইডস আছে, এই যে বাচ্চাদের রাইডস আছে, এখান থেকে বাচ্চারা রাইডস নিতে পারবে। চিকলি পার্ক থেকে এই ছিল বিস্তারিত। তারপরে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্টস অনুযায়ী আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।